বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, আমার SR সৌদি খেজুর বাগান ও নার্সারির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে যে টিপসটি আপনাদের মাঝে উপহার দিতে যাচ্ছি তা হলো সৌদি খেজুরের 2 অথবা 3 বছরের গাছে কিভাবে গোড়া খাবার দিয়ে বেঁধে দিতে হবে তা এই সুন্দর করে এই ভিডিওতে দেখানো হবে ইনশাল্লাহ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করেন, যাতে সৌদি খেজুর বাগানের বিভিন্ন তথ্য আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখন আমরা সে চলে যাই আমাদের সে কাঙ্ক্ষিত ভিডিওর কাছে। দেখেন আমাদের বাগানে ছোট বড় বিভিন্ন গাছ আছে। এই গাছটি 2 বছর লাগানো হয়েছে। আবার এই গাছটি 3 বছর লাগানো হয়েছে, এটা 3 বছর হয়েছে। 3 বছর এখনো হয় নাই, 2 বছর 2.5 বছর হয়েছে। আমাদের বাগানে অলরেডি 2.75 বছরের বাগানে প্রচুর পরিমাণ ফল ধরেছে ইনশাল্লাহ। বেশ কয়েকটি গাছে আবার ফল হচ্ছে। এরা যাতে মেডজুল। প্রিভিয়াস আমরা এখন আমাদের মেন ভিডিওতে চলে যাচ্ছি যে 2 অথবা 3 বছরের গাছে কিভাবে খাবার দিতে হবে, গোড়া বাদাই করতে হবে, কোন সার কি পরিমাণ দিতে হবে।
দেখেন আমরা যে গাছটি এগুলো কাটা আছে এই গাছের দিকে যাচ্ছি ইনশাল্লাহ। দেখেন এই গাছটি গতবার লাগানো হয়েছে আর চারার বয়স 2 বছর হয়েছে। এভাবে দেখেন গাছে 1.5 ফিট বাদ রেখে, গোড়া 1.5 ফিট বাদ রেখে 1.25 ফিট 1.5 ফিট আমরা ওসার করে চতুর্দিকে বৃত্তাকার করে গাছে 6 ইঞ্চি থেকে 8 ইঞ্চি গভীর করে আমরা যে খাবারগুলো দিব তা সুন্দরভাবে দেখাবো ইনশাল্লাহ। দেখেন দেওয়ার পর কীভাবে এই গাছগুলো বেঁধে মাটি নেমে সুন্দর করে সাজানো হবে তা সুন্দর করে আপনার সরাসরি দেখতেছেন। আমার এক ভাই দেখেন, ভাইয়ের নাম কি যেন? হ্যাঁ, আশরাফুল ভাই। এনারা কয়েকদিন ধরে বাগানে কাজ করতেছে, করে খুব অভিজ্ঞতা অর্জন করছে। দেখেন সুন্দর করে গোলাকার করে নামা দিচ্ছে ইনশাল্লাহ। তাহলে আমরা এই গর্তে যে খাবার দিয়েছি দেখেন আমরা দেখতে পাচ্ছি 1 নম্বর জৈব সার, যেটা আমরা গবাদি পশুর পুরানো গোবর বলি। আর এরপর আমরা দিছি দেখেন প্রত্যেক গর্তে আমরা দিছি টিএসপি 500 গ্রাম, পটাশ 500 গ্রাম, ডিএপি 300 গ্রাম, এভাবে দিয়ে মিক্সার করে দিয়েছি। এরপর যা দিছি দেখেন, এটা হলো বরুণ। বরুণ আমরা দিব হলো 20 থেকে 25 গ্রাম, জিঙ্ক দিব আমরা 30 গ্রাম, ডায়াজন বীজ দিব 30 গ্রাম। তারপর আমরা একটা আছে আমাদের ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম আমরা দিব 20 গ্রাম। এবার দেওয়ার পর গর্তে দিয়ে আমরা মাটিতে চুটে দিয়ে সুন্দর করে মাটিতে ভরাট করব। তাহলে আমাদের গাছে 1 বছর মনে গাছ খাবার সংগ্রহ করবো ওখান থেকেই। এখানে কীভাবে গভীর করে কাটা হচ্ছে দেখেন, আপনারা সুন্দর করে দেখেন। ভাইয়ের নামটি হলো যেন কী হলো?
মোহাম্মদ শফিকুল ইসলাম।
এই শফিকুল ইসলাম ভাই তাই কীভাবে সুন্দর করে গোলাকার করে গর্ত করছে, গাছ থেকে 1.5 ফিট 2 ফিট বাদ দেয়।
যেনারা একবার বাগানে কাজ করে এনাদের অভিজ্ঞতা হয়ে যায় ইনশাল্লাহ। আর ওদের বলা লাগে না কীভাবে খাবার দিতে হবে, বেঁধে দিতে হবে। এই যেখানে আমার এক ভাই কাজ করতেছে, ভাইয়ের নাম জানেন কেন? মোহাম্মদ বেলাল হোসেন, যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলে মুয়াজ্জিন ছিল। দেখেন সুন্দরভাবে গোলাকার করে গর্ত কেটে নিছে। দেখেন 2 বছরের গাছ, এটাকে খাবার দিয়ে আমরা দিলে এখানে থেকে আবার 1 বছর পূর্ণভাবে খাদ্য সংগ্রহ করবে। তাই আমরা এভাবে যদি বাগানে পরিচর্যা করি নিয়মিত, তাহলে ইনশাল্লাহ আমাদের বাগানে, আমার বাগানের মতোই আপনার বাগানেও ইনশাল্লাহ তৃতীয় বছর পড়ার আগেই 2.5 বছর থেকে আপনার কাছে, 2.5 বছর 3 বছর থেকে আপনার বাগানে খেজুর চলে আসবে ইনশাল্লাহ। আমার 24 সালে বেশ কয়েকটি গাছে খেজুর এসেছে, যা পরবর্তী ভিডিওতে আপনাদের দেখানো হবে ইনশাল্লাহ। আর যেনারা উন্নত জাতের চারা নিতে চান তেনারা আমার মোবাইল নাম্বার যোগাযোগ করবেন। বিভিন্ন খেজুর গাছের তথ্য সংগ্রহ করতে পারেন ফোন দিয়ে ইনশাল্লাহ। আমার মোবাইল নাম্বার 01766052018।